আসসালামু আলাইকুম। রোকেয়া ইন্জিনিয়ারিং এন্ড বিল্ডার্স লিমিটেডের বাইতুল মাহের মিরসরাই চট্টগ্রাম প্রজেক্টের ফার্স্ট ফ্লোরের লেআউট স্টার্ট করি আজকে। স্টিল now complete করতে পারিনি, কালকে ইনশাল্লাহ কমপ্লিট হয়ে যাবে। উপরে অনেক ওয়েস্টেজ ছিল, ওয়েস্টেজগুলো পরিষ্কার করে কাজটা স্টার্ট করতে একটু সময় লেগে গেছে। মোটামুটি খুব একটা বাকি নেই, আউটলাইন কিছু বাকি আছে। হ্যাঁ, ইনশাল্লাহ কালকে দুপুর নাগাদ কমপ্লিট করে ফেলবো ইনশাআল্লাহ। ফার্স্ট ফ্লোরের লেআউট কমপ্লিট হয়েছে। যত এটা টুকরা আছে, ওয়েস্টেজ আছে, এগুলো বিকালে সরিয়ে ফেলা হবে।